আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমার কোর দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে পুরাতন জাহাজের কোর। তো প্রত্যেকটি দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করি, আর সারা বাংলাদেশে এরকম কোরই আমি বিক্রি করতেছি। এখানে আমার কাছে নতুন কোর পাবেন না। এখানে কোরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পুরাতন কোর। এগুলো কয়েলগুলো পুনরায় কাটে তারপর আমরা কোরগুলো শুধু খালি বিক্রি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারগুলোতে আপনার দুই তারের ভোল্টেজ, এই জন্য এরকম সনি ট্রান্সফরমারগুলো আমরা বিক্রি করতে পারি না। আর এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার ভোল্টেজ লাগে অথবা তিন তারে 40 0 40 অথবা 50 0 50, তো এরকম অ্যাভেলেবেল পারে না। সবগুলো হচ্ছে আপনার দুই তারে। তে আমি দেখানোর চেষ্টা করবো দুই তারে কত ভোল্টেজ থাকে। এরকম ট্রান্সফরমার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কোর আমার থেকে অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনারা নিতে পারেন। 12 ভোল্ট 3 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত কোর আছে। তা আমি প্রত্যেকটি কোরের আমি একটি করে দেখানোর চেষ্টা করব। এখানে একটি কোর নিচে দেখতে পাচ্ছেন, এটি ওকে ট্রান্সফরমার, কিন্তু এগুলো আমাদের কাজে লাগবে না। বিশেষ করে এগুলো জাহাজের যেগুলো থাকে অ্যালুমিনিয়াম অথবা আমার দুটোটাই থাকে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যালুমিনিয়াম। তো এখানে দেখতে পাচ্ছেন যে 110 ভোল্ট 110 ভোল্ট 0। তো এই ট্রান্সফরমার তো প্রয়োজন হয় অ্যাম্পিয়ার করতে, এখানে সঠিকটা জানা নাই। আর এটা ইনপুট ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, 220 ভোল্ট, আউটপুট হচ্ছে আপনার 110 0 110। আর এখানে আরেকটি আমরা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেমই। তো তিন তারের ট্রান্সফরমারগুলো আমার কাছে অ্যাভেলেবেল নাই, মাঝে মাঝে এগুলো পরে। আর এখানে বিশেষ করে এগুলো কয়েল পুনরায় কাটে তারপর আবার এই কোরগুলো বিক্রি করা হয়। তো এই কোরগুলো অ্যাভেলেবেল আছে। আর কোরগুলো এক নম্বর সিলিকন কোর, এগুলো নিশ্চিন্ত থাকতে পারেন। আর এখানে একটি ইউপিএস এর ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটি ইউপিএস এর ট্রান্সফরমার। এখানে ভোল্টেজটা ক্লিয়ারভাবে। আর এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন কোনো একটা ইনভার্টারের ট্রান্সফরমার হতে পারে, ইউপিএস অথবা আইপিএস এর। এখানে 25 ভোল্ট 9 ভোল্ট এরকম সিস্টেম দেওয়া। বিশেষ করে এগুলো কোর আমার থেকে নিতে পারবেন, ইআই কোর বিশেষ করে অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো ধরনের এমপ্লিফায়ারের ট্রান্সফরমার লাগলে নিতে পারবেন, অথবা ট্রান্সফরমার কোরও নিতে পারবেন। আর ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফরমার আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নিচে এখানে ট্রান্সফরমার যেগুলো আছে প্রত্যেকটিতে ইজি বিজি অনেকগুলো লাইন থাকে। এগুলো বিশেষ করে ইনভার্টারে বেশিরভাগ ব্যবহার করা হয়। শিবের যেগুলো আইপিএস ইনভার্টার আছে এগুলোতে ব্যবহার করা হয় মূলত। আর এখানে আমরা 2 ইঞ্চি 2 সুতা কুর এক জায়গা ফাটানোর জন্য আমরা অনেকগুলো কুর আমরা রেডি করলাম এখানে। আর এখানে 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি সব ধরনের কুর পাবেন। বিশেষ করে এমপ্লিফায়ারের জন্য যে কোনো ধরনের ট্রান্সফরমার কুর নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টারও আছে। ট্রানজিস্টারের মানগুলো দেখি আমরা। আর ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন এখানে D2220 এরকম একটি আর এখানে ক্যাপাসিটার আমার থেকে আছে, ক্যাপাসিটারগুলো লাগলে নিতে পারবেন 10,000 ইএফ 50 ভোল্ট অথবা 8100 এফ 63 ভোল্টের ক্যাপাসিটারগুলো আছে।
అరుస్తాను కొంచెం మెల్లగా మాట్లాడు.
তো চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ఫస్ట్ బాడీని నేను దేవా మీరు దేవా అంటే
আর ক্যাপাসিটারের কোয়ালিটি খুবই ভালো, আপনি একবার ব্যবহার করলে বুঝতে পারবেন এই ক্যাপাসিটারের কোয়ালিটি কীরকম।
నువ్వు అయినా కూడా నా దగ్గర లేదురా.
তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রয়োজন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।